সকলকে গুড মর্নিং জানিয়ে দীঘাতে আরেকটি নতুন দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, আজকে হলো নেক্সট ডে, মানে আজকেই আমাদের দীঘায় লাস্ট দিন। তো সেই দিন এসেছিলাম, ওটা প্রথম দিন ছিল, আজকে হলো দ্বিতীয় দিন, আর কালকে আমরা এখান থেকে ব্যাক করব। তো আমরা সকালবেলা চলে এসেছি, একদম চা খেয়ে চলে এসেছি টিফিন খেতে। তো একটা দোকানে এসেছি, এখানে যে যা খেতে পারে আর কি। যেরকম আমি খাচ্ছিলাম পুরি আর ঘুগনি ছিল, আর আমার যাও ছিল, ও পুরি ঘুগনি খাচ্ছিল, যা কাম বান্ধবী। আর আমার মেয়েরা সব বাটার টোস্ট খাচ্ছিল, আমার হাজব্যান্ড পাউরুটি আর ঘুগনি। তো সমুদ্রের ধারটাও একটু দেখতে চলে এলাম, কারণ এখন বেলার দিকে আর নামা যায় না সমুদ্রে, জোয়ার থাকে, এই কারণে জলটা পুরো ঠেকে যায়। তো আমরা দেখতে এলাম যে এরপরে আমরা স্নান করতে আসব। তো দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমার তো সমুদ্র এত ভালো লাগে, মনে হয় যে এখানেই থেকে যাই। তো দেখো ওই যে স্নান করতে এসেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ ফোনটা তো আনা হয়নি। তো এটা হলো সন্ধ্যাবেলা, দুপুরবেলা স্নান করে গিয়ে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এইখানে এসেছি একটু ঘুরবো, টুকিটাকি কারোর কিছু কেনাকাটা করার আছে, যেহেতু আজকেই লাস্ট দিন, কিছু কেনাকাটা করব, করে রুমে যাব। তো ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড গরম জানো তো, মানে হাওয়াটাও যে দিচ্ছে, হাওয়া প্রচুর দিচ্ছে, কিন্তু হাওয়াটা খুবই গরম। তো আমার মেয়ের তো মেলাতে এলেই খালি মনে হয় এই বো কিনবো, এই হেয়ারব্যান্ড কিনবো। বারবার বলছি যে এখান থেকে নিস না, আর এই মুহূর্তে নেওয়ার কোনো প্রয়োজনই নেই, যেহেতু সামনে পুজো, আবার কেনাকাটা করতে হবে, তখন আমরা নিউ মার্কেটে যাই এসব কিনতে, কিন্তু সে কি আর কোনো কথা শুনবে?
তো দেখো এটা হলো নেক্সট ডে সকালবেলা আমরা রুম থেকে চেক আউট করে বেরিয়ে এসেছি। এসে এই যে বাসের জন্য এখানে বসে আছি, বাস ধরবো। তো ট্রেনে করে এলেই ভালো হতো, যেহেতু আমরা ট্রেনে করে এসেছিলাম, ট্রেনে করে ফিরলে ভালো হতো, কিন্তু ট্রেনের টাইমটা একটু পরে আছে আর অতক্ষণ বসে থাকা, তারপর ট্রেনে ভিড় হবে, রিস্কটাও নিতে পারলাম না, এই কারণে বেরিয়ে পড়লাম। আগে না এই জায়গাটা করে আমরা থাকতাম, মানে এইটা দিয়ে আমাদেরকে ঢুকতে হতো, ঢুকে গিয়ে ভিতর দিকে হোটেলে থাকতাম। এবারে একটু অন্য দিকে নিয়েছিলাম। তো যাই হোক জায়গাটা ভালোই। তো দেখো ফাইনালি আমরা বাস এসে যেতে বাসের মধ্যে উঠে বসেও পড়েছি, সিটও পেয়ে গেছি। তো এরপরে আমরা ফিরবো কিন্তু একদম আমার শ্বশুর বাড়িতে। তো প্রচণ্ড গরম লাগছে বুঝতেই পারছো, আর বাসের জার্নিটা আমি না একদম নিতে পারি না, মানে ট্রেনটাই আমার বেশ ভালো লাগে। আমি আর আমার যা বলছি যে ট্রেনে এলেই ভালো হতো।
তো আমরা তো দীঘা থেকে চলে এসেছি, আর দুপুরবেলা এসেছি। হ্যাঁ নিয়ে নাও। এখন মানে দুপুরবেলা এসে আর কোনো ব্লগ করতে পারিনি, আর প্রচণ্ড গরম ছিল। বাসে উঠে যে এইটুকু যা করেছি, তারপরে আর কিছুই রেকর্ডিং করা হয়নি। কি আওয়াজ মেশিন ভ্যানগুলো। তো আমাদের বাড়ির সামনে মানে একটা আমার দেওরদের বাড়ি উঠেছে আর কি, তো এই কারণে বাঁশ টাঁশ আছে রাখা, মানে বাঁশ দিয়ে ছাদের ঠেক দেওয়া আছে, এই কারণে বাইকটা আমাদের ঢোকানো যায়নি। তো এটা হলো ছোটো মামি শাশুড়ির বাড়ি, এই যে। তো এইখানে বাইকটা আমাদের ঢোকানো হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত মামির কাছে চাবি আছে, মামি এখন বাড়িতে নেই। তো চাবিটা আনতে গেছে আমার দেওর, দেখি না হলে মামিদের চাবিটা এখানে আছে দেখা যাচ্ছে, মামির চাবিটা নিয়ে চলে যাবো আর কি, বাইকটা নিয়ে, চাবিটা নিয়ে না বাইকটা নিয়ে। দাঁড়াও দেখাচ্ছি মামিদের বাড়িটা তোমাদের।
তোমরা যারা আমার আগের ভিডিও দেখে দেখেছো আর যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা জানতে পারবে যে আমরা থাকি মামার বাড়িতে। কারণ আমার হাজব্যান্ড ছোটো থেকেই মামার বাড়িতে মানুষ, মানে ওনার মামার বাড়িতে, তো সেইখানেই জায়গাতে মানে মামাদের জায়গায় দাদুর জায়গায় ও বাড়ি বানিয়েছে, তো আমরা সেখানেই থাকি। আর এইটা হলো আমার ছোটো মামি শাশুড়ির বাড়ি, মানে আমাদের পাঁচটা মামা শ্বশুর, মানে আমার হাজব্যান্ডের পাঁচটা মামা, পাঁচজনে আলাদা আলাদা বাড়ি আছে। এটা হলো মামির বাড়ি, ছোটো মামির বাড়ি। তো বাঁধ দিয়ে একদম সোজা একটা মানে উপরটা দোতলাটা একদম বাঁধ দিয়ে সোজা করে তুলেছে। আর যেহেতু মানে উঁচু বাঁধ, আর নিচের তলাটা বাঁধের নিচের সাইডে। তো এই যে দেখো নিচে যে জানলাটা দেখছো, এটা নিচের তলাটা, আর উপরটা এই রিসেন্ট খুব বেশি দিন হয়নি ওপর তলাটা করেছে। তো মামি আর মামা মামি দুজনেই থাকে, আর ভাই আছে, মানে মামার একটাই ছেলে, ও বাইরে থাকে কাজের সূত্রে। তো আমাদের বাইকটা ওখানেই রাখা ছিল। এরপরে দেখো আমরা এই যে হাটে চলে এসেছি। তো এইখানে গ্রামের হাট অনেকেই জানো, একসঙ্গে সব কিছু বসে। আর এত বড় হাট, মানে আমার দেখা গ্রামের এত বড় হাট হলো এটাই। আমি এর আগে কোনোদিন কোনো গ্রামে সেইভাবে যাইনি ঘুরতে, কিন্তু আমাদের মানে বাড়ির কাছেও, আমার শ্বশুরবাড়ির কাছেও একটা হাট বসে, এত বড় না। এইখানে মানে শাঁখা থেকে আরম্ভ করে হাঁস মুরগি থেকে আরম্ভ করে জামা কাপড়, মানে সবজি, মাছ, আর কি বলবো, মানে অনেক কিছু অনেক কিছু। তারপর তো বিস্কুট, ডাল, মানে মুদিখানা থেকে আরম্ভ করে সব কিছু সব কিছু পাওয়া যায়।
খুচরো নেই তো, ঘুরে আসি তাহলে। খুচরো নেই, ঘুরে।
এইগুলো কি গো?
বিচে কলা,
নাও না, অনেক বিচে হবে।
বিচে কলা বিচে তো হবে।
কত? আর কত নাও না।
না না, আমি খাবো না।
কত
দুটো নেবো বলো, দুটো একশো টাকা হয়তো বলো।
কত করে বলছে একটা একটা?
নব্বই টাকা,
তো এরপরে চলে এসেছি মাছ বাজারে, আর এখানে বিক্রি হচ্ছিল ভেনামি। তো এই মাছগুলো ঝিলের মাছ হয়, আমার হাজব্যান্ড ঠিক পছন্দ করে না, আমি নিতে বলছিলাম তাও নিল না। তো এখানে চলে এসেছি, এখান থেকে নিচ্ছি সিলভার কাপ মাছ। তো এই মাছটাও বেশ ভালো, অনেক বড় সাইজের মাছটা ছিল, একটাই সাইজ কাটলো, ওটা পুরো সাড়ে সাতশো গ্রাম ওজন হলো।
সাড়ে সাতশো।
আর দেখো পুরো এই যে পুকুরটা দেখছো, পুরো পুকুরটার মানে চারপাশ জুড়ে হাটটা বসে, অনেক বড় হাট আর অনেক লোকের ভিড় হয় এখানে। আর এমনকি মানে পুকুরটা তো ঘিরে বসে, মাঝখানটাতেও অনেক বসে, মানে অনেক বড় হাট। তোমরা না দেখলে নিজের চোখে বুঝতে পারবে না। আমি কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি জানি না, তো যতটা পারলাম শেয়ার করলাম। আর এই যে তালশাঁস, আমি একদিনও খাইনি, তো আমি এই তালশাঁস আর কাঁঠালের জন্য এসেছিলাম আমার বরের সাথে, যে চলো আমি কাঁঠাল কিনবো, তালশাঁস কিনবো। তো দেখো এই যে এখানে তালশাঁস নিতে চলে এসেছি। আর এইখানে দাম শুনলে তুমি তোমরা সবাই অবাক হয়ে যাবে। মানে এইখানে ছিল দশ টাকায় মনে হয় তিন পিস, তো আমরা পঞ্চাশ টাকার নিয়েছিলাম, পনেরো পিস উঠেছিল। বেশ ভালো ছিল, সাইজটাও বড় ছিল, কিন্তু একদম নরমটা ছিল না, তো যেরকমটা ছিল মোটামুটি খাওয়া যাবে ভালোভাবেই। তো এরপরে দেখো এই যে চলে এসেছি, আর বাড়ি আসার সময় একটু ফুচকা নিয়ে এসেছিলাম। আর মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো এই কারণে আমাদের বাড়িতে কারেন্ট নেই দেখো। আর গ্রামের দিকে জানো যে একটুই ঝড় বৃষ্টি হলে একদমই মানে লাইন অফ হয়ে যায়। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে গেছিলাম, মানে আমরা বাইরে থাকাকালীনই বৃষ্টি আসে, তো এই কারণে আমাদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়েছে। আর আমি এখানে ফোনের ফ্ল্যাশ জেলে করছি, দেখো কত কি বাজার করে এনেছি, মনে হয় পুরো বাজারটাকেই তুলে নিয়ে চলে এসেছি। আর এই কলাগুলো দেখছো, এইগুলো আগের ছিল আর কি, গাছের কলা, তো এইগুলো খেতে দিয়েছিল, তো সামনে রয়ে গেছে। আর এই যে দেখো এইখানে বিস্কুট থেকে, নিমকি ভাজা থেকে, আম থেকে, রসুন থেকে, মানে শাক থেকে আর লেবু থেকে সব কিছু এনেছিলাম, অনেক কিছু অনেক কিছু, ঢ্যাঁড়স থেকে, মানে বাজারে গেছিলাম একদম ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছিলাম। আমার এই গ্রামের বাজারে আসতে এত ভালো লাগে, মানে এই হাটটাতে তো আমি যাই, মানে মাঝে মধ্যেই আমার, আমি যদি শ্বশুরবাড়িতে আসি তো আমার বরকে বলি যে একটু নিয়ে চলো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।